একজনকে প্রশ্ন করছে যে সে একটা মুরগি তার পালা আছে, সে ওইটা দিয়ে কোরবানি যদি দিতে চায় হবে কি না, মানুষের প্রশ্ন। এরপর কোরবানি দেব কি দিয়ে? মিনিমাম অনেকে চিন্তা করে মুরগি দিয়ে কোরবানি দিয়ে দেই। এটা হচ্ছে একটু মূর্খ যারা যারা পড়ালেখা করে না বা জানে না বা কারোর সাথে সম্পৃক্ত না এ সমস্ত বিষয়। এরপর কোরবানি দেব কি দিয়ে? মিনিমাম অনেকে চিন্তা করে মুরগি দিয়ে কোরবানি দিয়ে দেই। এটা হচ্ছে একটু মূর্খ যারা যারা পড়ালেখা করে না বা জানে না বা কারোর সাথে সম্পৃক্ত না এ সমস্ত বিষয়। আমি ওই কালকের আগের দিন না কবে জানি একজন আমাকে বলতেছে, এই ভাই দেখেন এই লোকটা এই জিনিসটা আমার প্রশ্ন পাঠাইছে। তা আমি ওটা পড়ে দেখি যে সে কারে কারে একজনকে প্রশ্ন করছে যে সে একটা মুরগি তার পালা আছে, সে ওইটা দিয়ে কোরবানি যদি দিতে চায় হবে কি না, মানুষের প্রশ্ন। তাহলে দেখেন, কোরবানি দেওয়া শুধু উট, দুম্বা, গরু, ছাগল, বকরি, ভেড়া, মহিষ, এই সমস্ত জিনিস যেগুলো পালে মানুষ, উঠানে পালে, নিজে পালে, এগুলো দেওয়া যায়। কিন্তু বন্য কোনো গরু, বন্য হরিণ, এগুলো দিয়েও কোরবানি জায়েজ হবে না। যেগুলো পাল পালন করে মানুষ, ওগুলো দিয়ে কোরবানি দিতে হয়। সেক্ষেত্রে উটের ক্ষেত্রে পাঁচ বছর, এটা আমরা জানি। অনেক সময় গরু কিনতে যায়, গরুর বয়স জিজ্ঞাসা করি না, গরুর বয়স এক বছর হয়েছে, এই গরু নিয়ে আসছে। এখন এই ক্ষেত্রে তো আমরা তো আর বুঝবো না গরুর বয়স কত। তো যে দোকানদার, গরুয়াল মালিক যে, তার কথার উপরে বিশ্বাস করে নিতে হবে। কিন্তু মিনিমাম বছর কয় বছর লাগবে? দুই বছর গরুর বয়স হইতে হবে। আর ভেড়া বকরির ক্ষেত্রে যদি ভেড়া আর দুম্বা, ভেড়া আর দুম্বা এগুলোর ক্ষেত্রে এক বছর, কিন্তু যদি এদের ছয় মাসে শরীর হৃষ্টপুষ্ট হয় তাহলে এদেরকে দিয়ে কোরবানি জায়েজ। আর বকরির ক্ষেত্রে কোনোভাবেই ছয় মাসে জায়েজ নয়, এক বছর করতে হবে। বকরি, ছাগল এগুলো এক বছর মিনিমাম অতিবাহিত হতে হবে, এরপরে তাকে দিয়ে কোরবানি দেওয়া জায়েজ হবে। এক্ষেত্রে অবশ্যই লক্ষ্য করবেন, টাকা দিয়ে গরু কিনবেন যেহেতু একটু খোঁজখবর নেবেন, দেখবেন, পরীক্ষা করবেন গরুটা কি সুস্থ আছে কিনা না অসুস্থ। কারণ আপনি মসজিদে যখন টাকাটা দান করেন, সিরা নোট দান করলে আল্লাহ পাক সেটা কবুল করবে না। অনেক সময় বাসে চালাতে পারে না দেখে মসজিদে দেয়, দোকানে চালাইতে পারে না, টোলে চালাইতে পারে না, সেটা মসজিদে এনে দেয়, তাও গোপনে দেয়, কাউকে দেখায় না। আবার গোপনে দিয়ে মনে মনে করে আমি তো কাউরে দেখাই দেই নাই, আল্লাহর জন্যই দিছি, দিলাম গোপনে। জানে যে প্রকাশ্যে দিলে এটা মসজিদ কমিটিও নিবে না, কারণ পুরা মাঝখানে ছিঁড়া। তার মানে আল্লাহকে দেওয়ার সময় আমরা খারাপটার চিন্তাই করি, কিন্তু এটা উচিত না। আল্লাহ পাক নর্মাল কোনো জিনিস গ্রহণ করেন না, কারণ আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র জিনিস গ্রহণ করেন। সেই ক্ষেত্রে কোরবানির ক্ষেত্রেও এই বিষয়টা অনেক খেয়ালের বিষয়।
আমরা কি করব? আমরা আমাদের টাকা দিয়ে যখন গরুটা কিনতে যাব, দেখব গরুটার বয়স কত, সুস্থ আছে কিনা, ভালো মতো ডাকে কিনা, হ্যাঁ এই গরুটার শক্তি আছে কিনা, শিং বাঁকা টাকা আছে কিনা, অথবা শিং ফাটা আছে কিনা, শিং ভেঙে গেছে এটা হয় কিনা, নাক কাটা, কান কাটা, লেজ কাটা, এই টাইপের পশু দিয়ে কোরবানি জায়েজ হয় না। এই কারণে আমরা গরু কিনতে গেলে দেখব প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে কিনা, অর্থাৎ সুস্থ সবল একটা গরু অথবা ছাগল যেটাই কিনেন সুস্থ সবল হইতে হবে। পাগল গরু আবার যেটা মস্তিষ্ক বিকৃত, পাগলা, লাফালাফি করে, দৌড়াদৌড়ি করে, মানুষের ক্ষতি করে, এই সমস্ত গরু দিয়েও কোরবানি দেওয়া জায়েজ নাই। সুস্থ সবল গরু হইতে হবে। আরেকটা বিষয় হলো, গরু কোরবানি আমরা যে দিব, অনেক সময় দেখা যায় গরুর পেটের ভিতরে বাচ্চা থাকে, এই বাচ্চাওয়ালা গরু দিয়ে কোরবানি না দেওয়া উত্তম। হ্যাঁ, যদি হয় তাহলে বাচ্চাকেও কোরবানি দিয়ে দিতে হবে, এটাই এটাই হচ্ছে সিস্টেম। আরেক বিষয় হলো কোরবানি, কোরবানির গরুর আপনার কি বলে চামড়া, এরপরে চর্বি, এরপরে অন্য কোনো জিনিস যেটাই হোক, কোরবানির পশুর কোনো কিছু দিয়ে ফায়দা হাসিল করা যাবে না। কোরবানির পশুর চামড়া বিক্রি করতে পারবেন না, এটাকে হাদিয়া দিয়ে দিতে হবে। চর্বি বিক্রি করতে পারবেন না, কোনো জিনিস বিক্রি করতে পারবেন না। যেটা বিক্রি যদি করেনও ওটাকে কোনো জায়গায় হাদিয়া দিয়ে দিবেন, কোনো জায়গায় সৎকা দিয়ে দিবেন। দেখা যায় মাদ্রাসা আছে বা উন্নয়নের কাজ আছে, হ্যাঁ, এই সমস্ত জায়গায় দিয়ে দিলেন। অর্থাৎ কোরবানির গরুর কোনো কোনো কিছু দিয়ে ফায়দা হাসিল করা যাবে না, এটা হলো বড় বিষয়। কোরবানির গরুর যদি দুধ আসে ওই দুধ খাওয়া যাবে না। যদি বেশি দুধ হয়ে যায় তাহলে ওই ওলানের ভিতরে একটু পানি ছিটাই দিলেই সেটা মোটামুটি ওদের একটা ব্যাপার চলে আসে যে বেশি ব্যথা করে দুধ আসার কারণে, তখন ওই ব্যথাটা চলে যায়, কিন্তু ওইটা খাওয়া জায়েজ নাই। এই জন্যই কোরবানির পশু যেটা, এটা একটু সেন্সিটিভ বিষয়, এটা সম্পূর্ণ শুধুমাত্র আল্লাহর জন্যই রাখা। অনেক সময় আমরা ইমাম সাহেবেরা কোরবানি দেন, কোরবানি দেওয়ার পরে আমরা চিন্তা করি টাকা না দিয়ে এক কেজি গোস্ত হুজুরকে দিয়ে দেব, এটাও জায়েজ নেই। যে কোরবানির চামড়া কাটবে কসাই, যে গোস্ত কাটবে কসাই, যে কোরবানি দিবে যে ইমাম সাহেব, মিনিমাম ইনাদেরকে একটা পারিশ্রমিক দিবেন। আমি তো বলি যারা কোরবানির গরু জবাই দেয়, আপনারা এলাকায় কতদিন জানি না, কিন্তু অনেক জায়গায় একশো টাকা ধরায় দেয়। এটা একদমই বেইনসাফি কাজ। কারণ যে একজন আলেম অথবা যে একজন মানুষটা যে নিজের বাসায় না যে আপনাদের খেদমতের জন্য এলাকায় থাকে, আপনারা তাকে একটু খুশি করবেন না, এটা হয় না। এজন্য যেই দেখ, আলেম দেখ, গায়রা আলেম দেখ, অথবা অন্য কেউ দেখ, কোরবানির পশু যেই জবাই করবে মিনিমাম ন্যূনতম পাঁচশো টাকা তার হাতে দেন। কারণ আপনি এক লাখ টাকার গরু কিনলেন, পাঁচশো টাকা এক হাজার টাকা একটা যে জবাই করলো তার হাতে দিতে পারবেন না, এটা হয় না, এটা একটা সম্মান। এজন্য তাদের হাতে অন্তত পারিশ্রমিক দিবেন। যদি গোস্ত দেনও ওইটা আপনি হাদিয়া হিসেবে দিবেন, কিন্তু পারিশ্রমিক হিসেবে গোস্ত দেওয়া জায়েজ নাই। তারা পারিশ্রমিক হিসেবে তাদেরকে গোস্ত দিয়ে খাওয়ানো জায়েজ নেই, গোস্ত দেওয়া জায়েজ নেই। তাদেরকে পারিশ্রমিক আলাদাভাবে দেওয়ার পরে এরপরে আপনি তাদেরকে গোস্ত যতটুকু মন চায় দেন, কোনো সমস্যা নেই। কিন্তু পারিশ্রমিকের জায়গায় পারিশ্রমিক, হাদিয়ার জায়গায় হাদিয়া, এই হলো বিষয়। আর কোরবানির গোস্ত এটা নিজেরাও চাইলে সম্পূর্ণ খাইতে পারেন, চাইলে এটাকে তিন ভাগে সুন্নত মোতাবেক ভাগ করতে পারেন। অনেকে আছে কোরবানির গোস্ত পছন্দ করে, চিন্তা করে সারা বছর গরুর গোস্ত যেই দাম সাতশো টাকা কেজি, এটাকে যদি সারা বছর রাখি তাহলে তো মোটামুটি সারা বছর খাওয়া যায়, হ্যাঁ খাইতে পারেন, কিন্তু এটা ঠিক না। কারণ কোরবানিটা ঈদের আনন্দটা তাহলে ভাগাভাগি হইল না। সুন্নত হইল, মাসালা হইল, এটাকে তিনটা ভাগে ভাগ করবেন। এক ভাগ আপনার পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে দিবেন, আরেক ভাগ গরিব মিসকিনদেরকে দিবেন, আরেক ভাগ আপনি আপনার জন্য রাখবেন। এক্ষেত্রে যাদের সামর্থ্য আছে তারা আস্ত গরু কোরবানি দিলে তখন মন মতো দান করা যায়। এক ভাগে কোরবানি দিলে গরুর কেজি আছে দুই মন অথবা আড়াই মন। এই আড়াই মন গরু যদি সাত ভাগে ভাগ হয় কতটুকু আর পাবেন? তাহলে এই প্রত্যেকটা মানুষ যদি এই বিশ কেজি পঁচিশ কেজি করে গোস্ত পান বা পনেরো কেজি করে গোস্ত পান, তিন ভাগ করলে তো পাঁচ কেজি থাকে আপনার, বাকি দশ কেজি তো অন্যদিকে চলে যায়। তা আপনি খাবেন কি, দান করবেন কি? এখানে সম্পদ থাকলে আপনার কাছে যদি দেড় লাখ টাকা এক লাখ টাকা জমাও থাকে, তাও আপনি পঞ্চাশ হাজার টাকার একটা গরু নিজে কিনেন। এবছর যদিও গরুর দাম অনেক বেশি হাঁকতেছে তারা, জানি না শেষ পর্যন্ত কি হয়। ছোট্ট ছোট্ট গরু নব্বই হাজার, এক লাখ, এক লাখ বিশ, মাথা নষ্ট অবস্থা। দেখবেন পরে এই যে অতিরিক্ত খাইতে যাচ্ছে না, পরে দেখবেন লসে দিয়া পরে বাজ যাবে, এরকম একটা অবস্থা হবে এদের। এখন দিবে না, কিনতে পারতেছে না, রাস্তায় গরুর অভাব নাই, এরপরে দাম কমে না, এটা সিন্ডিকেট তৈরি হয়ে গেছে। অথচ চান রাতের দিন দেখবেন ইনশাল্লাহ কমায় দেওয়া পরে চিন্তা করবে ট্রাকের ভাড়াটা তো উঠানো লাগবে, কোনো মতে ছেড়ে চলে যায়, এটাই হয়। তো কি দরকার? এখানেও যদি কোনো গরুর ব্যবসায়ী থাকেন যারা জুমার নামাজ পড়তে আসছেন, আপনাদের জন্য বলি, কোরবানির গরু এটা একটা ইবাদত, যে কিনবে তার জন্য ইবাদত, যে বেচবে তার জন্য ইবাদত। কারণ নিজের পোষা গরুটাকে কতদিন ধরে লালন পালন করার পরে অন্যের হাতে তুলে দেওয়া, এটা কত কষ্ট, এটা গরুর মালিক জানে। তো এটা একটা ইবাদত হয়তো। তো আপনি ইবাদত করেন, অন্যকে ইবাদত করার সুযোগ দেন, যেটাতে আপনার লাভ না করলেই না, ততটুকু করে আপনি দিয়ে দেন, সব আপনারও হলো তারও হইল। কিন্তু পঞ্চাশ হাজার টাকার জিনিস এক লাখ দশ হাজার টাকা, এগুলো বেইনসাফি। এই এগুলোর কারণেই পরবর্তীতে লস হয়। এই জন্য যারা সামর্থ্য আছে যে আমার ষাট সত্তর হাজার টাকা দিয়ে কোরবানি করার সাহস আছে, বাস একা কোরবানি দেন। আড়াই মন গোস্ত হলে, দুই মন গোস্ত হলে ওইটাকে তিন ভাগ করলে মোটামুটি আপনার চল্লিশ পঞ্চাশ কেজি থাকবে, আর বাকি আপনি একশো কেজি বা আশি কেজি দান করতে পারবেন, মন ভরে দান করতে পারবেন। মানুষ আসে সকালবেলা থেকে দাঁড়ায় থাকে, দিতে না পারলে কষ্ট লাগে। এই জন্য মন ভরে দান করার জন্য একা কোরবানি দেওয়া উত্তম।
আমরা এই বিষয়গুলো লক্ষ্য রাখব। আর কোরবানি দেওয়ার ক্ষেত্রে বিশেষ করে আরেকটা ভুল যেটা হয়, সাতটা নাম এখানে লিখে আনছে, হুজুর অমুকের নাম লেখেন, অমুকের নামে একটা, অমুকের নামে আরেকটা, তমুকের নামে। আরে অমুকের নামে কোরবানি আবার কি? কোরবানি তো আল্লাহর নামে হয়, এটা একটা গোপন শিরিক হয়। কিন্তু নাম লিখবেন হাজি অমুক অমুক, হাজি তমুক, হাজি তমুক। হ্যাঁ, হাজি অমুকের তরফ থেকে আল্লাহর নামে, হাজি তমুকের তরফ থেকে আল্লাহর নামে। কোরবানি হবে কার নামে? আল্লাহর নামে। কিন্তু নামটা কেন দিছে? যে এটা সৎকা হিসেবে অমুকের নামে যেন এই সওয়াবটা যায়। এরপরে আপনাদের যদি একা কোরবানি কেউ দেন, একা মৃত ব্যক্তির নামে দিতে হবে, সবচেয়ে বড় সওয়াব হলো রসুলের নামে একটা কোরবানি দেওয়া, সবচেয়ে সওয়াবের কাজ হলো। মাসালার ভিতরে ওলামা একরাম এটা লিখছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে একটা ভাগ রাখবেন, যেটা রসুলের নামে কোরবানি হয়ে গেল। তাহলে আপনার মৃত ব্যক্তি যারা আছে এদের পাশাপাশি আপনি একটা রসুলের নামেও থাকলো, তাহলে সবচেয়ে বরকতওয়ালা কোরবানি হবে আপনার। কিন্তু এটা কিভাবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এক ভাগ, এরপর আপনার মৃত বাবার নামে এক ভাগ, মৃত দাদার নামে এক ভাগ, মৃত মায়ের নামে এক ভাগ। কিন্তু এই সমস্ত নামগুলো তাদের সওয়াবের কারণে, কিন্তু কোরবানিটা হবে আল্লাহর নামে, কোরবানিটা হবে আল্লাহর নামে। অমুকের তরফ থেকে, অমুকের তরফ থেকে আল্লাহর নামে কোরবানি দিলাম। অনেক সময় একটা গরু দুইজন কাটে, প্রথমে একজন ওই মাতবরি করে জবাই দিতে যায়, মনে করছে হুজুরের দেরি হচ্ছে বা হুজুর লাগবে না আমরাই দেই। অনেকে সাহস করতে চায়, কিন্তু এর আগে কখনো কোরবানি দেন নাই। তো কোরবানি করতে গেছে, অর্ধেক কাটছে, আর পারে না, ভয় লেগে গেছে। এবার আরেকজনের হাতে দেয়, সে এবার আয়সা পোজ দেয়। এক্ষেত্রে মাসালা হলো উভয়কেই আল্লাহু আকবার বলতে হবে। একজন যদি না বলে বিসমিল্লাহ আল্লাহু আকবার, তাহলে এই কোরবানি হবে না, এই গোস্ত খাওয়া হারাম। এই জন্য প্রথমে যে ধরবে তাকেও বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে, দ্বিতীয়তে এসে যে ধরবে তাকেও বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। এই জন্য উত্তম হইল যে পারে, যে আগে কখনো জবাহ করেছে তার মাধ্যমে করা, এবং যেই ছুরিটা দিয়ে আঘাত দিবে জবাই করা হবে ওই ছুরিটাকেও ধারালো রাখা। কারণ ধারালো ছুরি ছাড়া যদি কোরবানি দেওয়া হয় গরুর কষ্ট হয়, আপনার যেন দুই পোষেই গরুটা জয় হয়ে যায়, গরুর যেন কষ্ট কম হয়, এই দিকে লক্ষ্য রাখা বিশেষ করে। তা আমরা এই সমস্ত বিষয়, কমন বিষয়গুলো আমরা জানি, আমাদের জানা আছে, কিন্তু একটু মাথায় আলোচনা করলে আবার চলে আসে, এই জন্য আলোচনা করা। তা আমরা এগুলো একদিন পরেই তো আমাদের কোরবানি চলে আসতেছে আলহামদুলিল্লাহ। আজকে আরাফার ময়দানে হাজী সাহেবরা দোয়া করতেছেন, শুক্রবার আমরাও দোয়া করব, আল্লাহ পাক যেন আমাদেরকেও মাফ করে দেন। পাশাপাশি নয় তারিখ আগামীকাল ফজর থেকে নিয়ে তেরো তারিখ কি পর্যন্ত, আসর পর্যন্ত আমরা পড়ব কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা আল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহ। এটাই এখন আমাদের ইবাদত, এখন আমাদের মূল ইবাদত এটা। প্রত্যেক নামাজের পরে একবার কমাস কম সবাই মিলে একজন খালি উঁচু আওয়াজে পড়ে দিলেই হবে। অনেক সময় ইমাম সাহেব বলে যাবে, অনেক সময় আপনারা বলে যাবেন, যে কোনো একজনের মনে থাকবে। সালামটা ফেরানোর সাথে সাথে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আবার কোরবানির সময় যেটা হয়, আমরা কোরবানি দিতে দিতে নামাজের খেয়াল রাখতে পারি না মোটামুটি। এই কারণে আমাদের এখানে জামাত হবে দুইটা ইনশাআল্লাহ। প্রথম জামাত কয়টায় হবে? আমরা এ তো প্রথম জামাত ইনশাআল্লাহ আমি পড়াবো, এটা আমরা সাতটায় পড়বো ইনশাআল্লাহ। প্রথম জামাত যদি আমরা সাতটায় পড়ি তাহলে মোটামুটি আমাদের সাড়ে সাতটার সাড়ে সাতটা না সোয়া সাতটায় আমাদের নামাজ ক্লিয়ার। সাতটায় দাঁড়াবো না, সাতটায় আমরা দাঁড়াবো। তো মোটামুটি আমাদের বিশ মিনিট নামাজ পড়তে লাগবে। আমরা বিশ মিনিটের ভিতরে আবার মসজিদ ক্লিয়ার করব। দ্বিতীয় জামাত হবে আটটায়। তো প্রথম জামাত যদি আপনারা যারা পড়তে চান এরা আগে আগে এসে মসজিদে চলে আসবেন। তো প্রথম জামাতের পরেই ইনশাল্লাহ আমরা যা কোরবানি দেবো। এর আগে এই এলাকায় কোনো কোরবানি দেওয়া যায় হবে না, মানে যে মসজিদের আন্ডারে এই এলাকা যতটুকু আছে নামাজের পরে এরপরে কোরবানি দেওয়া। ইনশাল্লাহ আমরা প্রথম জামাত মোটামুটি আগানোই আছে, সাতটা বাজে পড়বো। দ্বিতীয় জামাত পড়বো আটটায়, এটা আমাদের ইমাম সাহেব হুজুর ইনশাল্লাহ পড়াবেন। তো আমরা আস আসার সময়ও আমরা তকবীরগুলো পড়তে পড়তে আসবো, যাবো তকবীরগুলো পড়তে পড়তে। আমরা চেষ্টা করব ইনশাল্লাহ এখন থেকে আগামীকাল ফজর থেকে নিয়ে আমরা তকবীরগুলো পরিপূর্ণভাবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে মনে করে করে তকবীরগুলো আদায় করতে ইনশাল্লাহ।